কেতা কবর বলে দুনিয়ার কোন ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাপ কোন কিছুর সাথে এটা মিলাইতে পারবে না অপরিচিত ঘর আল্লাহ আমাকে মাফ করে দেন মেরে মোহতারাম কবরের আজাব ভীষণ ভয়ঙ্কর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিস্তারিত কবরের আজাবের বর্ণনা দিয়েছেন আল্লাহ তাআলা কোরআনে বলছেন কমিং ওর ইহিম বরজাখুন ইলায় আল্লাহ তাআলা বললেন যে তোমরা মৃত্যুর পরে কেয়ামতের মাঝে পুনরায় উঠানো পর্যন্ত মাঝের এই টাইম বরজাখ অর্থাৎ কবরের এই জিন্দেগিত অবস্থান কর এই আয়াদ দ্বারা কবরের জীবনের সুবুধ স্পষ্ট কোরানে পাওয়া যায় নবিসাল্লাহ আলিসাল্লাম বলছেন প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও শোনো আনা আমি ঘর আমার বাপ শুনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বয়সে যায় না বাপ প্রতিদিন কুলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ষোলো বছরের বিশ বছরের তাকড়া জওয়ান ও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামর সহ্য করতে পারো না একটা মশা কানের কাছে দিয়ে গেলে তোমার ঘুম ভেঙে যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও অ্যালসল লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামর থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাকবে বলে কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়াহদা ও আল্লাহর বান্দা কিন্তু একাকী ঘর একাকী ঘর কেউরে পাবা না কেউরে না আমার বাপ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি মাল মালসামানা থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে শুধু স্ত্রী নাই মা নাই বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা খোদার কসম এই একাকিত্বের যন্ত্রণায় ঘরের সব কিছু না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হবে মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই বিবিও দূরে সরে গেছে ইউরোপ থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে আত্মহত্যা করছে শুধু একাকিত্বের যত্ন এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়াহদা আমি একাকী কি ঘর কাউকে বাবা না আনা বাইতুল গুরবা কবর বলে ও আল্লাহর বান্দা আমি অপরিচিত ঘর কাউকে চিনবা না ডানে বামে কিছুই বুঝবা না মাটি ছাড়া আর কিছুই চিনবা না আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আরেক এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটা সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা একটা বাথরুম চুলে টুলে দেখা যায় ওইটা রান্নার ঘর মোটামুটি মানুষ আইডিয়া করে কিন্তু কবর বলে দুনিয়ার কোনো ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোন কিছুর সাথে এটা মিলাইতে পারবে না অপরিচিত ঘর আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য বাফ অনুরোধ করছি কবরের ফিকির করেন কবরের ফিকির করেন সাইয়্যিদুনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওসমান নবিজির সাহাবি। উনি যখন কোন কবরের সামনে দাঁড়াইতে তখন তিনি এই পরিমাণ ফাবাকা কাতেন হাতা ইবুল লাহিয়াতহু কাঁপতে কাঁপতে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত অন্যরা জিজ্ঞাসা করতেন ও আমিরুল মুমিনিন কবর দেখলে আপনি এমন করেন কেন তখন তিনি বললেন তুমি জানো না এটাই তো আখিরাতের প্রথম मंजिल अवल manzilin min manazilil akhirah আখিরাতের প্রথম ঘর প্রথম স্টেশন মাননাজা মিনহু এখান থেকে যে মুক্তি পাবে সে তো বাকি সব ঘাটিতে মুক্তি পাবে এখানে যে আটকে যাবে সে তো সব ঘাটিতে আটকে যাবে এই জন্য খবর দেখলে আমার ভয় হয় না জানি আমার কবরে কি হবে না জানি আমার কবরে কি হবে হজরত হজরত অমর আমরা কিতাবে পড়ছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের বেইমানে নামাজ অবস্থায় ফজরের নামাজ পড়া অবস্থায় ওনার এমন হালাত হইছিল তিন দিন উনি মুখ দিয়ে কোনো খাবার দিলে এদিক দিয়ে বের হয়ে যাইত ওষুধ পানি সব কিছু এইভাবে ছুটি দিয়ে গাই দিছে ওনাকে আট দশটা এর পরেও হজরত অমর রাজি আল্লাহ এই অবস্থায় মুমূর্ষ তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে শোয়াইছে আর সবাই কানতেছে উনি তখন চোখের পানি ফেলে দিয়ে হজরতে অমর তার ছেলে আবদুল্লাহকে বলছে আবদুল্লাহ আমাকে তুমি চকির থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাব কিছুক্ষণের মধ্যে আমারে মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে ঘষা লাগাও আলাল আর আমার গাল মাটিতে রাখো আমারে মাটিতে ফেলায় রাখো আসা রব্বি আইনার হামানি যেন আমার আল্লাহ একটু দয়া হয় আল্লাহ যেন আমারে মাফ করে দেয় যেন আল্লাহ বলতে না পারে ওমর মরার সময় ঘাটে হইতে রইস অহংকার করছিস এটা যেন বলতে না পারে এই ছিল সাহাবাই কারামের ফিকির ভাইয়া ফিকির হ্যাঁ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি কসম হাদিস এটা নবীজি বলেন কোন نافরমানের লাশ যখন কাnder মধ্যে করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে نافরমান বলে আল্লাহর দোহাই তোমাদের আমার লাশ ওই কবরস্থানে নিও না আমারে কবরে রাখো না আল্লাহ নবী সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব মাখলুক ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহ নবী সাল্লাম বলেন যদি ওই নাফরমানের চিৎকার তোমাদের কানে একবার শুনতাম তাহলে পৃথিবীর কোন মানুষ কোনদিন কারো লাশ ঘাটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই ভয়ে তাহলে রাস্তায় পড়ে থাকতো লাশ কুকুর আর বিড়ালে খাইত হাদিস আমার বাপ অতএব কবরের ফিকির করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত নবীজি নিজে নিজে আল্লাহর নবী সাল্লাম পাঁচ নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানা চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতেন মধ্যে একটা হলো কবরের আযাব বিকা মিন আল্লাহ কবরের থেকে বাঁচান আমিন ফিতনাতিল কবরের मुसीबत থেকে বাঁচান আল্লাহ নবী সাল্লাম বলেন কোন নাফরমান যখন কবরে প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহ ও ফেরেসারা এই নাফরমানের কবরে জাহান্নামের বিছানা বিছায় দাও জাহান্নামের পোশাক পরায় দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও কেয়ামত পর্যন্ত এভাবে নামের আগুনের পোশাক আর বিছানার মধ্যেই ধাউ ধাউ করে চলবে নাফর মানের কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যেই ফেরেস্তা মা ও অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শোনে না লোহার একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে সাত যাবে আবার উঠবে আবার মারবে, কবরে। চিৎকার করবে ভীষণ কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেস্তা তো চোখেও দেখে না কানেও শোনে না তোমার চিল্লানি শুনবে কি আল্লাহ আমাকেই মাফ করে দেন এই জন্য রাত গভীরে আপনাদেরকে বললাম ভাই আমি আমাকেও বললাম ইয়া আপনাদেরকেও নুসিহদ করছি আমাকেও প্রত্যেকে কবরের প্রস্তুতি নেই আল্লাহ তালা হচ্ছে বান্দা কি হলো বান্দা হলোটা কি মাটির উপরে একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা বান্দা তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আর একটা ঘর আছে সে ঘরের নাম কবর ওইটাকে সাজাইলা না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে ঘাটপালং আর সোফা দিয়ে মাটির নিচের ঘর সাজে জিকির দিয়ে। আল্লাহ তালার গুলামী দিয়ে সেজেদা দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি নিয়ে যদি কবর সাজান তো কবরটাকে আল্লাহ তালা ফেরেশতাকে বলবে আফরিসু হুমিনাল জান্না পলবাসু হুমিনাল জান্না আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায় দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত বরাবর হাত প্রশস্ত করে দাও এর এরপরে এভাবে করার পরে নেককারের কাছে সুন্দর হাসানুল বছ সুন্দর চেহারার আকৃতির এক নৌ আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমালুকা সালে আমি তোমার সারা জিন্দগির নেক আমল আজ প্রস্তুতি নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিসে আছে আল্লাহর নবী বলে তখন নেককার কবরবাসী বলবে আল্লাহর কাছে ইয়া রাব্বি আকিমিস হাত্যা হাত্তা ইয়ারজিআ ইলা আহলি আল্লাহ আরে জলদি কে শুরু করে দেন আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে যেতে চাই চাই মানে জান্নাতে জান্নাতে কবর কে ভয় করেন আপনি আমি প্রতিদিন দেখতেছি প্রতিদিন মানুষ কবরে যায় যায় কিনা বাস আর কেউ মরতে চায় নাই কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখে কেউ মরতে চায় না কেউ না একেবারে একশো বিশ বছরের বুড়ো মানুষটাকেও একশো বিশ বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারেও তো চেষ্টা করে আমার একশো বিশ বছরের দাদা যেন না মরে আমার একশো বিশ বছরের বাপ যেন না মরে তিনিও মরতে চান না কিন্তু কবর ডাক দিয়ে বলে আমি কাউকে থাকতে দেই না দুনিয়া বলে মাটি বলে আরে বন্ধু মরতে তো কেউই চায় নাই আমি তো কাউকে থাকতে দেই নাই ফেরাও তো মরতে চায় নাই নমরুদ তো মরতে চায় নাই সাদ্দ আর কারু তো মরতে চায় নাই মৃত্যু তো তাকে ছাড়ে নাই ছাড়ছে কি না ভাইয়া রঙের ঘুড্ডি উড়াইতে স্বভাব কি রঙের ঘুড়ি উড়াচ্ছ এভাবে ভুলে গেলা কবর অথচ তোমার সামনে মানুষ অ্যাক্সিডেন্ট হয় জলজ্যন্ত মানুষ মরে যায় ওই যে রাস্তায় এখনো শুনলাম হ্যাঁ ছোট্ট বাচ্চা বাচ্চা সহ মরে এই তো আমাদের চান্দিনা রাস্তায় আমার মাদ্রাসার হাফেজ সাহেব আমার মাদ্রাসার উস্তাদ এখনো আছে হাফেজ মামুন তার বাবা তার মা তার চার বছরের বোন ঢাকার থেকে আসতেছে নরসিংদি গাড়ি ডিস্ট্রিকের সাথে লাগছে মার কোলের থেকে বাফ কোলের ওই চার বছরের মেয়েটারে নিজের কোলে লইছে লইয়া জড়াইয়া ধরছে এই সময় একটু পরেই এই ট্রাকে বাড়ি খেয়া বাফও মারা গেছে কোলের বাচ্চাটাও মারা গেছে মা বাইচে গেছে আমার কাছে মনে হয়েছে যেন মা তার স্বামীর কোলে দিয়ে বলছে ধরো তোমার বাচ্চাটা নিয়ে যাও তোমার তাই তাইলে বাপ বলেন না ছেলেদেরকে কে বুঝাবে ওরা মনে করছে আমরা এত সকাল মরবো না আর কিছুদিন গুনাহ করি আর কিছুদিন উলঙ্গ ছবি দেখি আর কিছুদিন নাচ দেখি ছবি দেখি অশ্লীল বিহায় আপনা আমাদের মার বোনেরা বুঝছে আরো কিছুদিন ফুটতি করি রূপ দেখাই যৌবন দেখাই রাস্তায় রাস্তায় লম্পটের ভোগের সামগ্রী নজরের সামগ্রী হই এই হলো আমাদের মা আর বোনেরা টেলিভিশন ভুলায় দিছে ওদেরকে আখেরাত কবর নর্তকীর নাচ উলঙ্গ ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান ফুর্তি ভুলাই দিস ভুলাই ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদি গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন নাচতেছে ব্যাকসেট বাঁচতেছে আগের দিন ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় যে বিদায় নিছে এই কারণে খুশিতে আল্লাহর দুশ্মনরা কতক্ষণ নাচ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমার বাপ আমি মনে করাই দিলাম আমার জন্য আপনাদের জন্য কবরের সামান বানান কবরের প্রস্তুতি নেন কবরের কথা ভাবেন মৃত্যুর কথা ভাবেন আল্লাহ নবী সাল্লাম বলছেন কাফা বিল মাউতে ওয়াজের জন্য ওয়াজ এই যে এখন ওয়াজ মাহফিল নাই এটা তো নবীজি বলছে ওয়াজের জন্য মৃত্যুর কথা বলা মৃত্যুর শরণ এটাই যথেষ্ট এটাই সেরা ওয়াজ যে মৃত্যুকে শরণ করা অতএব আল্লাহ তাআলা কোরআনে বলছে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন সে তোমার সাথে দেখা করবে ঢুকাইলো ওইখান থেকেই আজরাইল নিয়ে আসবে নিয়ে আল্লাহ তাল আমাদেরকে কবর বুঝার মৃত্যু বুঝার সবক নেওয়ার তহফির দান করে